আজকে নাম্বার সিস্টেমের চতুর্থ ক্লাস। তো আজকে আমরা দুটো ইন্টারেস্টিং নাম্বার শিখব, একটা কাপরেকার সংখ্যা আর একটা রামানুজন সংখ্যা। কাপরেকার সংখ্যা আমরা কাকে বলবো না, সবকটা অঙ্ক সমান নয় এমন চারটি অথবা তিনটি অঙ্ক দ্বারা গঠিত সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যার বিয়োগফলে প্রাপ্ত সংখ্যার আবার অঙ্কগুলি নিয়ে গঠিত সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যার বিয়োগফল। এইভাবে চলতে থাকলে সবসময় একটি সংখ্যায় পাওয়া যায়, সেই সংখ্যাই হলো কাপরেকার সংখ্যা। চার অঙ্কের কাপরেকার সংখ্যা কি? 6174। আর তিন অঙ্কের ক্ষেত্রে কাপরেকার সংখ্যা হলো 495। তো এটা আমরা একবার যাচাই করে দেখি কি আসবে। ধরো এখানে কি বলেছে, সবকটা অঙ্ক সমান এমন চারটি। প্রথমে আগে চারটি অঙ্ক নিই, 1 2 3 4। এই চারটে অঙ্ক দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা কত হবে? 4321। আর সবচেয়ে ছোট সংখ্যা কত হবে? 1234। এদের বিয়োগফল বলেছে কোথায় গঠিত সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা, এটা হলো সবচেয়ে বড়, এটা হলো সবচেয়ে ছোট, তাদের বিয়োগফল। এই যে সংখ্যাটা হলো, এই সংখ্যায় চারটে অঙ্ক আছে। এবার এই চারটে অঙ্ক দ্বারা গঠিত সবচেয়ে আবার বড়, সবচেয়ে বড় কত হচ্ছে? 8730। আর সবচেয়ে ছোট কত হচ্ছে? 378। এদের বিয়োগফল করো, 8 আছে কতই 10, 2। এই যে চার অঙ্কের সংখ্যাটা হলো, এই সংখ্যাটার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে আবার বড় সংখ্যা কত হবে? 8532। আর সবচেয়ে ছোট সংখ্যা হবে 2358। এই দুটোর বিয়োগফল কি হবে? 8 আছে কত 12, 4 12, হাত থাকছে 1, 5 আর 1। এবার এই যে সংখ্যাটা এলো, এর অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা কত হবে? 7641। আর সবচেয়ে ছোট সংখ্যা হবে 1467। এদের বিয়োগফল করি, 7 আছে কত 11, 7 আর 4 11, হাতে থাকছে 1, 7 6। দেখো এই সংখ্যাটাই কিন্তু এলো, এর আগে এই সংখ্যাটা এসেছিল এবং এটাকে এখানে সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা বিয়োগ করলে এই সংখ্যাটাই আবার ফিরে ফিরে আসছে। এই জন্য এটাকে বলছি আমরা কাপরেকার সংখ্যা। কত অঙ্কের না চার অঙ্কের কাপরেকার সংখ্যা। এরপরে তিন অঙ্কের কাপরেকার সংখ্যা 495, সেটা আমরা একবার যাচাই করে দেখি।
এখানে যে কোনো তিনটে অঙ্ক নাও, ধরো 5, 7 আর 3। এই অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা কত হবে? 753, আর সবচেয়ে ছোট সংখ্যা 357। এই দুটার বিয়োগফল কত? 7। এই যে 396 সংখ্যাটা হলো, এর অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে আর বড় সংখ্যা কত হবে? 963, আর সবচেয়ে ছোট সংখ্যা হবে 369। এদের বিয়োগফল কত হবে? এবারে এই সংখ্যাটা অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 954, আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 459। এই দুটার বিয়োগ করলে কত হবে? এরপরে এই সংখ্যাটা সেই অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা হবে 954, আর সবচেয়ে ছোট সংখ্যা 459। এটার বিয়োগ করলে কত হবে? 9 আছে কত 14, 5-এ 14, আর থাকছে 1, 4-এ 9। দেখো এই সংখ্যাটাই কিন্তু বারবার আসবে। তাহলে এই সংখ্যাটা হলো 3 অঙ্কের কাপরেকার সংখ্যা, ঠিক আছে? এরপরে রামানুজন সংখ্যা। রামানুজন সংখ্যা আমরা কাকে বলবো? না, রামানুজন সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাটি দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি। এখানে কি বলছে? 1729 হলো রামানুজন সংখ্যা, এর চেয়ে ছোট কোনো সংখ্যা দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি নয়। তাহলে এই যে বলছে 1729, এটা কি রকম বা কিভাবে দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি সেটা আমরা দেখব। তো এখানে লিখছি 1729, দুই জোড়া ঘন সংখ্যা, এক জোড়া কত? 10-এর কিউব প্লাস 9-এর কিউব, এই হচ্ছে এক জোড়া ঘন সংখ্যার সমষ্টি। আরেক জোড়া কত হচ্ছে? 12-র কিউব প্লাস 1-এর কিউব। এই 10-এর কিউব কত হচ্ছে? 1000, আর 9-এর কিউব হচ্ছে 729। তাহলে এই দুটার যোগফল হচ্ছে 1729। আবার 12-র কিউব কত হচ্ছে? 1728, আর 1-এর কিউব হচ্ছে 1। তাহলে এই দুটার যোগফল হচ্ছে 1729। তাহলে কি বললো এখানে যে দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি, এই এক জোড়া ঘন সংখ্যা আর এই আরেক জোড়া ঘন সংখ্যা, তাহলে দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি হচ্ছে 1729। কি বলছে আবার যে এর থেকে ছোট আর কোনো দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি নয়। এটা হচ্ছে আমাদের রামানুজন সংখ্যা। তো এরকম আরো সংখ্যা আছে, সে সংখ্যাটা কি? তিন জোড়া ঘন সংখ্যার সমষ্টি আছে, চার জোড়া ঘন সংখ্যার সমষ্টি আছে, এইগুলো কিন্তু হচ্ছে রামানুজন সংখ্যা। তো এইটা সবচেয়ে ছোট দুই জোড়া ঘন সংখ্যার সমষ্টি হচ্ছে 1729, এইটা মনে রাখলেই হবে। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।